জন্য 5টা সাজসজ্জা হারাম।
সাজসজ্জা হারাম।
কয়টা সাজসজ্জা?
কয়টা সাজসজ্জা?
5টা।
পাঁচ।
এক নাম্বার সাজসজ্জার নাম হচ্ছে পরচুলা।
এক নম্বর সাজসজ্জার নাম হচ্ছে পরচুলা।
এটা মা বোনদের ওয়াজ করছি, আলগা চুল কোনো মা বোন লাগাতে পারবে?
এটা মা বোনদের আলগা
এটা হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে, বক কাটিং দেয় অনেকে।
বক কাটিং দেয় অনেক।
বক কাটিং আছে না নাই?
বক কাটিং আছে না?
বক কাটিং জানেন, আপনার এই লম্বা চুলটা থাকবে না, গোল চুল হবে, ছুচলা ছুচলা।
লম্বা চুলটা থাকবে না, গোল চুল হবে, ছুচলা ছুচলা।
আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই।
আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো
ফাউল একটা রুচি এটা।
ফাউল একটা রুচি।
একটা মেয়ের সবচাইতে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুকেশিনী, তার চুল হবে লম্বা, ঠিক কি না?
একটা মেয়ের সবচেয়ে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুকেশ, চুল হবে লম্বা।
এক নাম্বার। দুই নাম্বার সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ব্রু প্লাক করতে পারবে না।
দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ভ্রু প্লাক করতে পারবে না।
কথা কোন ঠিক কিনা? ব্রু প্লাক করে এরকম মেয়ে নাই?
নাই না।
আহা না, আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর অভিশাপ যে ব্রু প্লাক করে, নাউজুবিল্লাহ পড়ান।
আল্লাহর হাবিব তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর অভিশাপ।
মা বোনদেরকে বলছি, কখনো ব্রু যতই যাই হোক না কেন ব্রু কখনো প্লাক করা যাবে।
কখনো যতই যাই হোক না কেন যাবে।
দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই।
তিন নম্বর হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো যায় না।
কি লাগানো জায়েজ নেই?
কি লাগানো যায়?
টিপ না।
টিপ না।
অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায়, বিশাল বড় বড় কালো টিপ, আছে না নাই?
অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায়, বিশাল বড় বড় কালো টিপ,
আবার অনেকে লাল টিপও লাগায়।
লাল না।
না, এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস।
এই লাল কালো টিপ খুব বাজে একটা জিনিস।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পোড়ানো হবে, অ্যাট the same time Namrud অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল, নাউজুবিল্লাহ পড়ান।
ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পোড়ানো হবে, same time অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল,
আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ।
আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ।
তখন থেকে আমাদের শরিয়াতে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে।
তখন থেকে আমাদের শরিয়াতে টিপ লাগানো হারাম হয়ে গেছে।
এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে?
এই জন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ পারবে?
আল্লাহ মা বোনদেরকে ফিতনার থেকে বাঁচায় দিক, পড় আমিন।
আল্লাহ মা বোনদের আমিন।
তিন নাম্বার। চার নাম্বার, মা বোনেরা ঘন্টা যুক্ত কোনো নুপুর পরতে পারবে না।
চার নাম্বার, মা বোনেরা ঘন্টা নুপুর পরতে পারবে।
কি যুক্ত নুপুর?
কি যুক্ত ঘন্টা, মানে নুপুর পরা না যায় নুপুর পরা যায়,
ঘন্টা। মানে নুপুর পরা না জায়েজ তা না, নুপুর পরা জায়েজ, তবে ঘন্টা যুক্ত নুপুর পরা জায়েজ নেই।
পরা যায়।
এর ব্যাখ্যাটা আমি বলে দিব আপনাদের সবাইকে, শুনবেন সবাই।
ব্যাখ্যাটা শুনবেন সবাই।
প্রিয় ভাইরা, মনে করেন আমরা এখানে বসে আছি, ফর এক্সাম্পল আমরা সবাই তাফসীর শুনছি, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, আমরা এখানে বসে ফর এক্সাম্পল আমরা সবাই তাফসীর শুনছি,
এখন এখান দিয়ে যদি একটা মেয়ে হেঁটে যায়, পায়ে নুপুর আছে, ঘন্টা নাই, আপনারা কি কেউ বুঝতে পারবেন?
একটা মেয়ে হেঁটে যায়, পায়ে ঘন্টা নাই, বুঝতে পারবেন?
পারবেন না। বুঝেন কথাগুলো, just try to ponder on this matter, একটু ভাবেন।
ভাবেন।
আর একইভাবে একটা মেয়ে যদি নুপুর পরে, আর যদি নুপুরে ঘন্টা থাকে, সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি, ঠিক কিনা?
একইভাবে একটা মেয়ে নুপুর পরে আর ঘন্টা থাকে, সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি।
তখন যুবকরা বলবে কে আসে রে? হ্যাঁ, ও আচ্ছা, হাই, হ্যালো আপু।
হ্যাঁ, ও হাই, হ্যালো,
আছে না নাই? ফেতনা তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে না নাই? সো মেয়েরা কখনো ঘন্টাযুক্ত কোনো নুপুর পরতে পারবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারীকে দেখলেন ঘন্টাযুক্ত নুপুর পরতে। উনি বললেন, আল্লাহর হাবিব বলেছেন কোনো মেয়ে কখনো ঘন্টাযুক্ত নুপুর পরতে পারবে? 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম, কোনো স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পরপুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে? জোরে কোন পারবে? এটা খুবই খারাপ একটা জিনিস। কারণ হচ্ছে কোনো মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাকটিভ করার জন্য, আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে, আল্লাহর হাবিব বলেছেন জেনা করলে যেই পরিমাণ গুনাহ হয় সেই পরিমাণ গুনাহ তার আমল নামায় জমা হবে। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ মা বোনদেরকে এই 5টি সাজ সজ্জার থেকে বাঁচায় দিক, জোরে কন আমিন। বাঁচায় দিক, জোরে কন আমিন। আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই। আমি মা বোনদেরকে বলতে চাই উইথ ফুল রেসপেক্ট, সম্মান, যে মা বোনেরা এখন বেশিরভাগ সময় দেখা যায় যে হুজুর দেখলে পর্দা করে আর কারোর সামনে পর্দা করে না। কথা অবাস্তব না বাস্তব? এটা আপনারা বিশ্বাস করেন না? সত্যি এটা সত্যি মা, আমি দেখছি নিজের জীবনে কিছু কিছু মা হুজুর দেখলে পর্দা করে, বোনরা হুজুর দেখলে পর্দা করে, আর দেবরের সামনে কয় দেবর সাহেব কেমন আছেন? কথা কোন ঠিক কিনা? দেবরের সামনে প্রত্যেকটা ভাবির যাওয়া সম্পূর্ণ হারাম। কথা কোন ঠিক কিনা? আর স্বামীদেরকে বলছি, স্বামী, জাস্ট হাজব্যান্ড, আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক, এই খুব গুরুত্বপূর্ণ কথা বলব, সবাই শুনবেন, সবাই, সুরসার নাই, কাটা কথা বলছি। প্রত্যেকটা হাজব্যান্ডকে বলছি, আপনার ছোট ভাই হোক বড় ভাই হোক, কোনোদিন আপনার বউয়ের তীর সীমানা সে পাড়া দিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? যখনই আপনার বউয়ের সামনে দেবর আসবে, আল্লাহর কসম তখনই ফেতনা শুরু হয়ে যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? দেবরের সামনে যেতে পারবেন না মায়েরা, বোনেরা। আল্লাহ মা বোনদেরকে তৌফিক দান করুক, জোরে কোন আমেন।